কেটে নেয়, অন্যের জন্য আরও ক্ষতি হোক। ও জানে না সে, তাই হয়তো ডিলিট করেছে। বাবা, রাকেশ আবার হাত জোর করছো কেন, কি কারণে? What is this? এসো না, আয়, তোকে ডাকছে।
না।
বাবা রাগ করেছে।
মুখ তোমার লাগছে আমাকে।
কাজে যাও 10টা 9টায়, বাড়ি ফেরো 5টা 4টেতে।
হুম
ওর মধ্যেই 10টা, 11টা, 12টা।
হুম।
এখানে আরো একটা লাইভ চলছে, তোমরা দেখতেই পাচ্ছ।
সরি কেন, কিসের জন্য সরি আমি তো বুঝতে পারছি না।
8 ঘন্টা তুমি বাইরে থাকো
হুম।
আরো একটা লাইভ চলছে।
আমাকে ছেড়ে, তারপর আসো, এসে খাও দাও, খেতে 5 মিনিট লাগে।
আমার ছেলের এখন অভিমান হয়েছে আমার ওপর যে আমি 8 ঘন্টা ওকে ছেড়ে বাইরে থাকি, তারপর বাড়ি এসে খাই যাই, তারপর আবার পড়াতে বসে যাই, তার আচ্ছা আচ্ছা বলো।
তারপর পড়াতে না, দাঁড়াও, পুরোটা শুনবে। তারপর আবার যদি এসে রান্না না হয় তাহলে রান্না করো, রান্না করতে প্রায় 1 ঘন্টা লেগে যায়,
আমি বললাম স্টাইলটা কেটে কেটে নেক আমার জন্য, কমেন্টটা ডিলিট করে দে।
9 ঘন্টা।
কেন বুঝতে পারছি না আমি কি বলছো কৃষ্ণেন্দু।
8-এর সঙ্গে 1 9, 9 ঘন্টা। তারপর খেতে
বোন খেয়েছো? না দাদা ভাই এখনো খাওয়া হয়নি, এইবার বেরিয়ে যাব, টাইম হয়ে গেছে আমার বেরোনোর।
খেতে 5 মিনিট, 9 ঘন্টা 5 মিনিট। তারপর ঘুমোবো 5টা থেকে 6টা, 1 ঘন্টা, মানে 10 ঘন্টা।
তো যারা যারা আছো প্লিজ একটু টপেই তুলে দাও, সবাই একটু কমেন্ট করো, যারা যারা আছো প্লিজ একটু ঝটপট করে কমেন্ট করো সকলে। আমি জাস্ট 2 মিনিটসের মধ্যে বেরিয়ে যাবো এবার,
শোনো শোনো, 10 ঘন্টা 5 মিনিট।
তোমাকে বুঝতে হবে না। আচ্ছা বেশ কৃষ্ণেন্দু, আজ আমি আসি, তবে হ্যাঁ আমি জানি না কাল আসতে পারবো কি না, বাট সানডেতে মানে রবিবার কনফার্ম আমি আসবো। আশা করব কৃষ্ণেন্দু 9টার পর তুমি আমার জন্য ওয়েট করবে, ঠিক আছে? অনলি ফর আমার জন্য। কৃষ্ণেন্দু, রাকেশ, এই সর, রাকেশ কৃষ্ণেন্দু তোমাদের দুজনকেই বলছি, আর রাকেশও আছে কৃষ্ণেন্দুও আছে, যে তোমরা প্লিজ রবিবার কিন্তু অবশ্যই এসো।
আমি এখন
প্রত্যেক দিন আমি হয়তো আসতে পারবো না।
কাজে যাই 10টা 9টায়, বাড়ি ফেরে
না আমার নালিশ করতে এসছে।
হ্যালো,
5টায়, তাহলে 9টার পর 10টা, 11টা, 12টা, 13টা, 14টা, 15, 16, 17, 8 ঘন্টা বাইরে থাকে।
কে কে আছো? আসো, চলে আসো, লাইভে চলে আসো।
তারপরে এসে খায় বা খাবার বানায় 1 ঘন্টা লাগে, 9 ঘন্টা।
হায় হায় হায়,
আর খাবার খেতে লাগে 5 মিনিট, তাহলে 9 ঘন্টা 5 মিনিট। আর ঘুমোই 1 ঘন্টা, আর ঘুমোই 1 ঘন্টা
আমি কতক্ষণ ওকে ছাড়া থাকি সেটাই ও কাউন্টিং করে বলছে।
মুখখানি তোমার
6টা অবধি। তারপর
আঙ্কেল বলছে
লাগছে
দাঁড়াও দাঁড়াও, 6টা,
হাই হুলো।
আমাকে।
10 ঘন্টা 5 মিনিট, তারপর 10 ঘন্টা 5 মিনিটের সঙ্গে 7টা 8টা 2 ঘন্টা যোগ করে দিলাম, 12 ঘন্টা 5 মিনিট।
Hi hi hello hello hello.
তারপর 9টায় লাইভে বসো, 9টার পর 10টা 11টা 12টা, 4 ঘন্টা আলাদা থাকো। 12টার পর 13 14 15 16,
বাবা তুমি খেয়েছো? ওই যে একটা মামাই জিজ্ঞেস করছে।
প্রায় 1 2 3 4 5 6 7 8 1, মানে 9টার পর 10টা 11টা 12টা 13টা 14টা 15টা 16টা 17টা
তোমার লাইভ তোমার এখানেই দেখাচ্ছে।
হয়েছে হয়েছে, অনেক নালিশ হয়েছে।
18টা 19 20 21 22 23 24 25, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16,
এখন ও নালিশ করছে যে আমি ওকে ছেড়ে কতক্ষণ থাকি, বাড়িতে এসেও ওকে সময় দিতে পারছি না। হ্যাঁ, বলছে সরি সরি সরি। না সরি বলো না, অ্যাকচুয়াল কি বলো তো রাকেশ, ওর মনে খুব অভিমান জমে রয়েছে। আর তবে তার জন্য ভেবেছি
16 ঘন্টা 5 মিনিট আমার থেকে, মানে সারা দিনটা 16 ঘন্টা 5 মিনিট আমার থেকে আলাদা থাকে, মানে সারা দিন সারা রাত, 24 ঘন্টা না কিন্তু 16 ঘন্টা,
মারুর এটাকে। আচ্ছা কৃষ্ণ তো বলছে আমি বলছি তুমি এখানে চলে যাব চলে যাব করছো না, কি করতে লাইনে এসেছো তাহলে? ওমা এতক্ষণ তো ছিলাম, অনেকক্ষণ এসেছি গো আজ। কাল সকালে আবার স্কুল আছে তো ছেলে, আর এখন সত্যি বলতে ওকেও একটু টাইম দিতে হবে। ওই যে নালিশ করছে তোমাদের কাছে যে মা আমাকে সময় দেয় না।
16 ঘন্টা। 16র পর 17 18
তো চলো বন্ধুরা আজ এই পর্যন্তই, আবার
Hello hello guys.
21 22 23, 23 ঘন্টা।
যদি পারি তো কালকের দেখা হবে, কাল সকলের সাথে। চলো গুড নাইট করে দাও সবাইকে, গুড নাইট করে দাও।
আর স্কুল যাই, দাঁড়াও দাঁড়াও, স্কুল যাই 23 ঘন্টা, তারপর স্কুল যাই 7টা থেকে 8টা 9টা 10টা 10:30, মানে
আচ্ছা সবাইকে গুড নাইট করে দাও। চলো আমি চুলটা বাঁধবো, খেয়ে খাবো।
35 মিনিট।
গুড নাইট করে দাও আবার।
দাঁড়াও, 1 2 3 4।